অফার অফার অফার, আমার হাতের আজকের এই সব ড্রেসগুলো তোমরা অফার প্রাইজে পেয়ে যাবে। যারা অফার প্রাইজে এই সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভিডিওটি না টেনে, তাহলে আজকের ভিডিওর সব ড্রেসগুলো তোমরা ডিটেলসে দেখতে পারবে। কারণ আজকের ড্রেসের প্রতিটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর, আর প্রতিটা ড্রেস পেয়ে যাচ্ছ তোমরা অরিজিনাল zamzam A grade swisslawn. যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সুন্দর ড্রেসগুলো অর্ডার করে ফেলো। প্রতিটা ড্রেস কিন্তু তোমরা অর্ধেক দামে পেয়ে যাবে। সব সময় এগারোশো করে বিক্রি করি, এখন অফার প্রাইজে দিব মাত্র আটশো টাকা। যারা আটশো টাকায় এই সুন্দর ড্রেসগুলো পারচেস করতে চাও তারা কিন্তু এই অফারটা মিস করো না, কারণ এই অফারটা থাকবে আর মাত্র তিন দিন। ভিডিও যারা দেখছো আর মাত্র তিন দিন অফার থাকবে, মিস করলেই কিন্তু মিস, কারণ এই ডিজাইনগুলো আর তোমরা পাবে না, আর পেলেও এই অফারটা আর থাকবে না। আর এখন দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর একটা মিষ্টি রঙের থ্রি পিস, এটাও কিন্তু অরিজিনাল zamzam এ গ্রেডের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার প্রিন্টটা একদমই ভিন্ন রকমের, একটা আনকমন ডিজাইন, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। যে কোনো আপুকে বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। কালার কোয়ালিটি এবং ডিজাইনের কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর। তোমরা যেদিকে ইচ্ছা সেদিকে কিন্তু ড্রেসের সামনের পার্ট করে বানাতে পারবে। দুই পাশেই কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন দেওয়া আছে। এটার সাথে ম্যাচিং করে পেয়ে যাচ্ছ একটি আড়াই গজ কাপড়ের এক কালার প্যান্টের কাপড়, আর পেয়ে যাচ্ছ নামাজি একটি ওড়না। ওড়নাটা তো অসম্ভব সুন্দর। অনেকে বলে আপু ওড়না কি ছোট হবে? না আপু, ওড়না তিন গজ কাপড়ের ওপর একদম পাঁচ থেকে ছয় হাত অনেক বড় একটি নামাজি ওড়না। যারা নামাজ পড়ো তাদের আর হেজাব পরার প্রয়োজন হবে না, কারণ চওড়া এবং লম্বা সকল দিক দিয়ে কিন্তু ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড়। এভাবে দেখতে কিন্তু ছোট দেখা যাচ্ছে, কারণ ওড়নাটা আমি মাঝখান থেকে হাতে ঢুকিয়ে দেখাচ্ছি, যার কারণে অর্ধেক দেখা যাচ্ছে। মানে তোমরা হাতে পেলেই বুঝবে যে কাপড়ের কোয়ালিটি কতটা সুন্দর এবং ড্রেসগুলো কত সুন্দর। অফার প্রাইসে কিন্তু আপুরা সব ড্রেস বিক্রি হয়ে গিয়েছে, আর এই অফারটা থাকবে আর মাত্র দুই দিন। বারবার বলছি, যারা অফার মিস করতে চাচ্ছ না তারা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সুন্দর ড্রেসগুলো কিন্তু অর্ডার করতে পারো। আর অফার ছাড়া যখন অফার থাকবে না তখন কিন্তু একদম এগারোশো, আর এখন অফারে পাবে আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটাও কিন্তু অসম্ভব সুন্দর রকমের একটি ড্রেস। এটা হচ্ছে আকাশি রঙের এবং ব্ল্যাক কম্বিনেশন করে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার সাথে পেয়ে যাচ্ছ আড়াই গজ কাপড়ের একটি এক কালারের পায়জামার কাপড়। আর এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। এটার ওড়নাটা দেখো কতটা সুন্দর, দেখেই কিন্তু পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ডিজাইন। আর তোমরা যারা আমার পেজে কখনোই ড্রেস অর্ডার করো নাই তারা কিন্তু আমার পেজের রিভিউগুলো দেখতে পারো।
বা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও কিন্তু আমি তোমাদেরকে রিভিউগুলো শেয়ার করে দিব। আর আমার রিভিউগুলো দেখে আশা করি অনেক আপুরাই ড্রেস নিতে উৎসাহিত হবে বা আগ্রহী হবে, কারণ আপুদের এত সুন্দর সুন্দর রিভিউ দেখে আমার নিজেরই খুবই ভালো লাগে। অনেকেই ড্রেস অর্ডার করার আগে ভয় পায় যে কাপড়ের কোয়ালিটি কেমন হবে বা রং উঠবে কিনা, না অনেক কিছুই। তো যখন প্রোডাক্টটা হাতে পায় তখন বলি আপু একটা ছবি তুলে দেন, তখন তাদের কথা শুনে সত্যিই খুবই ভালো লাগে যে তারা যেটা ভেবেছে তার থেকেও সুন্দর প্রোডাক্ট হাতে পেয়েছে। ইনশাল্লাহ আপুরা তোমরা যারা ভয় পাচ্ছ অর্ডার করতে, তারাও যদি অর্ডার করে ফেলো, আশা করি প্রোডাক্ট হাতে পাওয়ার পর তোমরাও খুব সুন্দর একটা রিভিউ দিতে পারবে। এটাও পেয়ে যাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাক এবং পিঙ্ক কালার কম্বিনেশন করে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রতিটা ড্রেস এক পিস করে আছে, হারাতে না চাইলে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালার বা অলিভ কালারও বলতে পারো। এটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর ড্রেসের ডিজাইনটা দেখো, এটা হচ্ছে সব থেকে আনকমন একটা ডিজাইন। যেসব আপুরা একটু লতা পাতা বা একটু ছোট ফ্লাওয়ার পছন্দ করো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। জাস্ট দেখো কতটা সুন্দর এবং আনকমন একটা ডিজাইন। যারা এই ড্রেসগুলো নিতে চাও বারে বারে বলছি এখনই অর্ডার করে ফেলো, কারণ স্টক ক্লিয়ার অফারে দিয়ে দিয়েছি। আর কিছু ড্রেস আছে সেল হয়ে যাবে, তো তোমরা যে আগে অর্ডার করবে সেই কিন্তু এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপুরা প্লিজ একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর তোমাদের জন্য এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা